উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শুরু খেলা কারণ গতকালকের থেকেই শুরু হয়ে গেছে এই টুর্নামেন্টের উদ্বোধন এবং এই টুর্নামেন্টের প্রথম দিনই দেখা গেছে অনেক কম্পিটিশনগুলো ম্যাচগুলো এবং খুবই হাই ভোল্টেজের ম্যাচগুলো। তবে তার মধ্যে অন্যতম ম্যাচটা হচ্ছে রিয়াল মাদ্রিদের ম্যাচ। রিয়াল মাদ্রিদের ম্যাচ মানে বাংলাদেশের রিয়াল ফ্যানদের আলাদা উল্লাস, আলাদা উচ্ছ্বাস, নির্ঘুম রাত। এমনকি এই ম্যাচকে করে এত উত্তেজনা থাকে যে শেষ পর্যন্ত এটা নিয়ে মারামারি পর্যায়ে কিংবা তর্ক বিতর্কে খুব উচ্চ লেভেলেই থাকে। যাই হোক, রিয়াল মাদ্রিদ শুরু করলো চ্যাম্পিয়ন্স লিগের সূচনা এবং সেখানে জয় দিয়েই তারা শুরু করতে পারলো, কারণ তাদের প্রতিপক্ষ যে টিমটা রয়েছে সেটা হচ্ছে ফরাসি লিগে খেলা মার্সেই। ফরাসি লিগের মার্সেই হচ্ছে অন্যতম একটা টিম, পিএসজি লেভেলের না হলেও লিগ ওয়ানের অন্যতম একটি সেরা দল আপনাকে ধরে নিতেই হবে। সেরা বলেই তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেয়েছে এই মার্সেই এবং এই মার্সেই রিয়াল মাদ্রিদকে যেভাবে শুরু থেকে কোণঠাসা করার চেষ্টা করেছে এবং যে ধরনের হাই প্রোফাইল মানে হাই ভোল্টেজ ম্যাচে যেরকমের হাই ইন্টেন্সিটি নিয়ে খেলার প্রয়োজন সেই লেভেলেই খেলেছে এই মার্সেই, যার দরুন তারা তাদের হারটা দুই একের মধ্যে সীমাবদ্ধ ছিল। এমনকি এই ম্যাচে রিয়াল মাদ্রিদের স্কোয়াড যদি দেখেন তাহলে এই রিয়াল মাদ্রিদের স্কোয়াডে অনেক পরিবর্তন, বিশেষ করে অ্যাটাকিং প্রান্তে ভিনিসিয়াস জুনিয়রকে জুনিয়রকে শুরুতে বেঞ্চে বসে থাকতে হয় এবং তার জায়গায় রদ্রিগোকে দিয়ে শুরু করান কোচ জাবি আলোনসো এবং রদ্রিগো একদিকে এবং একদিকে মাস্তান্তুওনো এবং এমবাপ্পে মধ্যখানে। সো এই অ্যাটাকিং প্রান্তটা যদিও ফার্স্টে রিয়াল মাদ্রিদ শুরুতে খুবই একটা দুঃখ ছিল মনে হচ্ছিল, পরবর্তীতে আস্তে আস্তে কাভার করে নিয়েছে। এমনকি এখানে কিলিয়ান এমবাপ্পেকে আলাদাভাবে দেখা গেল যেন অন্য লেভেলের পরিপক্ক এক কিলিয়ান এমবাপ্পে। এই এমবাপ্পের কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ জয় লাভ করেছে। এমবাপ্পের জোড়া গোলটাই ম্যাচে ফিরিয়ে রেখেছে, ম্যাচে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সূচনাটা দারুণ করেছে রিয়াল মাদ্রিদ। সো এই মুহূর্তে এমবাপ্পে যে ফর্মে রয়েছেন অন্যবারের চেয়ে এবারের ফর্ম যদি দেখেন বিবেচনা করেন তাহলে কিলিয়ান এমবাপ্পের যে ফর্মটা সেই ফর্মটা আকাশচুম্বী এবং হাই লেভেলের। এমনকি তার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শীর্ষ গোলদাতাদের মধ্যে নাম্বার সিক্সে রয়েছেন কিলিয়ান এমবাপ্পে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত তিনি সাতান্নটা গোল দিয়েছেন। সো কিলিয়ান এমবাপ্পে মানে এমবাপ্পের পারফরমেন্স সবসময় উচ্চ লেভেলে থাকে এবং সেই উচ্চ লেভেলের পারফরমেন্সটা এখানেও মার্সের বিপক্ষে দেখা গেল দুই দুইটা গোল তার দলকে জয়লাভ করে দিল। এখন মার্সেই এবং এই রিয়াল মাদ্রিদের ম্যাচটা শুরু থেকে যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মার্সেই কতটা হাই লেভেল ফুটবল খেলেছে। শুরুতেই কিন্তু তারা গোলটা দিয়েছিল। ওয়ে শুরুতেই বাইশ মিনিটের সময় গোলটা দিয়ে দিলেন এবং গোল দেওয়ার বেশি সময় রাখলে সময় নিতে পারলেন না। উনত্রিশ মিনিটে কিলিয়ান এমবাপ্পে আবার গোলটা শোধ করলেন। যাই হোক, প্রথমার্ধে এইরকম ওয়ান ওয়ান গোলে চলে গেল। সেকেন্ড হাফে দুর্দান্ত ফাইট হয় এবং সেই ফাইটের মধ্যে দেখা যায় যে অনেকটা মারামারি হয়, যার দরুন কারবাহাল লাল কার্ড পর্যন্ত পান। রিয়াল মাদ্রিদের কারবাহাল বাহাত্তর মিনিটের সময় লাল কার্ড পেয়ে মাঠ ছাড়েন এবং এই বাহাত্তর মিনিট পরবর্তী সময় দশ জনের রিয়াল মাদ্রিদ যেভাবে মার্সেইকে টেকল দিয়ে রাখলো, যেভাবে মার্সেইকে আটকে রাখলো, সেজন্য প্রশংসা পেতেই পারেন এই রিয়াল মাদ্রিদের দলটা। রিয়াল মাদ্রিদ এখানে গোল কেন বেশি দিতে পারে না কিংবা প্রতিপক্ষ কেন তাদেরকে গোল দিয়ে দেয় সেটা নিয়ে হয়তো জাবি আলোনসোর চিন্তার একটা কারণ হতে পারে। যাই হোক, দিন শেষে জয়টাই হয়তো প্রাধান্য থাকবে, প্রধান থাকবে, জয়টাই হয়েছে যেহেতু সেটাই হচ্ছে বেশি। এখানে রদ্রিগো যে খেলা খেলছেন কিংবা মাস্তান্তুনো কালকে যে পারফরমেন্স করেছেন সেই পারফরমেন্সে বোঝা যায় যে রিয়াল মাদ্রিদকে আরেকটু সময় দিলে হয়তো আরও বেটার ফুটবল তাদের কাছ থেকে বেরিয়ে আসবে। ভিনিসিয়াস জুনিয়র পরবর্তীতে মাঠেও নামেন, কিন্তু সর্বোচ্চ আলাদা ফুটবল খেলে যাচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। এই কিলিয়ান এমবাপ্পে এই মুহূর্তে সেরা ফর্মে রয়েছেন এবং এই মুহূর্তে বলতে পারেন আপনি সেরা স্ট্রাইকার বা সেরা ফলস নাইনও তাকে ধরে নিতে পারেন। সো আগামী বছর ব্যালন ডি'অর দৌড়ে হয়তো কিলিয়ান এমবাপ্পে এক চামচ বেশি এগিয়ে থাকবেন। এখন দেখা যাক কিলিয়ান এমবাপ্পের এই পারফরমেন্স ধরে রাখতে পারেন কিনা। মার্সেইকে যেভাবে হারালেন, নেক্সট ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে এই এমবাপ্পে কি করতে পারেন। লা লিগায়ও তো দুর্দান্ত খেলছেন, এখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও তিনি তার ফর্ম বজায় রাখতে পারেন কিনা সেটাও দেখা যাবে।